আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি প্রথমবারের মতো মাছ রান্না করতে চলেছি এবং সেই অভিজ্ঞতাটাই আপনার সাথে শেয়ার করব। চলুন দেখে নিই এই বিশেষ রেসিপির জন্য কী কী প্রস্তুতি নিলাম। রান্নার প্রথম ধাপে ঝাল ছাড়া তো স্বাদই আসে না, তাই প্রথমেই পরিমাণ মতো কাঁচামরিচগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। এরপর পালা টমেটোর। তরকারিতে একটা সুন্দর রং এবং হালকা টক টক স্বাদের জন্য টমেটো খুবই জরুরি। টমেটোগুলো কেটে নেওয়ার পর এগুলোকে পানিতে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর টমেটোগুলোকে কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপর কিছু টমেটোকে আমি মাঝারি সাইজে কেটে নিচ্ছি। মাছে আলু না থাকলে যেন ঠিক জমে না, তাই এখন আমি মাঝারি সাইজের কিছু আলু খোসা ছড়িয়ে আমার পছন্দ মতো আকারে কেটে নিচ্ছি। এবার পেঁয়াজগুলোকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি এখানে 4টে পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কুচি করতে করতে এক পর্যায়ে চোখে পানি চলে আসছিল। যাই হোক, পেঁয়াজ কুচি করা শেষ। এবার আসছি মূল উপকরণ মাছ। মাছগুলো আগে পরিষ্কার করে ধুয়ে নেওয়া ছিল। এখন হলুদ আর নুন মাখিয়ে ভাজার জন্য তৈরি করছি। মাছের মাথাগুলোকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ভিতর থেকে যে সকল উপাদানগুলো ফেলে দেওয়ার সেগুলো ফেলে দিয়েছি। গরম তেলে মাছগুলো সাবধানে ছেড়ে দিয়েছি। এরপর মাছের মাথাগুলোকে একটু হলুদ দিয়ে এগুলোকে আলাদাভাবে রেখে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে সে একই তেলে পেঁয়াজ কুচি ভেজে নিচ্ছি। পেঁয়াজ হালকা ভাজা হয়ে গেলে সেখানে টমেটো, আদা, আদা বাটা, রসুন বাটা ও অন্যান্য গুঁড়ো মশলা যেগুলো আছে সেগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে প্রথমে ভেজে রাখা মাছগুলো সেখানে আলতোভাবে ছেড়ে দিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দিয়েছি। কিছুক্ষণ পর কিছু ধনে পাতা সেখানে ছিটিয়ে দিলাম।
এবার ঢাকনা দিয়ে মিনিট 5 রান্না করব, যাতে মাছের ভিতরের মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে। ব্যাস, আমার মাছ রান্না, প্রথমবারের মতো মাছ রান্না তৈরি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।